আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। জান্নাত পরীও আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে Jannat Pori নতুন বাসায় ছাদে যাবে। এখন সে বল দিয়ে খেলাধুলা করছে। সে বাসার ছাদে যাবে বলে সে কিন্তু মহা খুশি। ছাদের মধ্যে একটি ইউনিট ছিল, সে বাসাটা আমরা প্রথম পছন্দ করেছিলাম, কিন্তু রুম ছোট থাকার কারণে আমরা সে বাসাটা নিয়ে নিই। জান্নাত পরীও সে বাসাটা পছন্দ করেছিল। আমরা ছাদে চলে এসেছি। এটা হলো এক পাশ দিয়ে ছাদ। ছাদটা দুই ভাগ করা, এক পাশে একটা ইউনিট আছে। জান্নাত এখন কবুতরগুলো দেখছে। এ বাসায় অনেকগুলো কবুতর আছে। ভালোই হয়েছে, জান্নাত মাঝে মাঝে কবুতর দেখতে আসতে পারবে। এখন জান্নাত সবচেয়ে উপরে ছাদে উঠছে। ছাদের মধ্যে চারটি মুরগি ছিল। জান্নাত কবুতর আর মুরগি দেখে খুবই খুশি হয়েছিল।
আচ্ছা, তুমি কখনো গাড়ি দৌড়ে পালাচ্ছে কি রে? একজনকে রেখে তুমি এরকম
Jannat Pori ছাদে কিছুক্ষণ খেলাধুলা করেছিল।
নো প্রবলেম, আমি খুব খুব খুশি হয়েছি ও আপনাকে লাড্ডু।
চারিদিকে দৃশ্যটা খুবই ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আমরা ছাদের যে বাসাটা পছন্দ করেছিলাম, জান্নাত এখন সেই বাসাটা দেখতে যাবে। আমরা এখন নিচে নেমে ছাদের ওই বাসাটায় চলে যাচ্ছি। জান্নাত এই জায়গাটার জন্যই খুবই পছন্দ করেছিল। আমারও অনেক পছন্দ ছিল, কারণ এখানে অনেকগুলো গাছ লাগাতে পারতাম, কিন্তু একটা রুমের জন্য আমরা বাসাটা নিয়ে নিই। এখন আমরা সেই বাসাটার মধ্যে ঢুকছি।
শুধু সামনের ছাদটার জন্য আমাদের খুবই পছন্দ হয়েছিল, কিন্তু রুমগুলো একটু ছোট, তাই আমরা এই বাসাটা নিইনি। ড্রয়িং ডাইনিং একসাথে। এটা হলো কিচেন রুম।
না।
রান্নাঘরটা মোটামুটি অনেক বড়, কিন্তু মাস্টার বেডরুমটা একটু ছোট। এই ফ্ল্যাটে যদি আরেকটা রুম বেশি থাকতো তাহলে আমরা এই বাসাটা নিতাম, শুধু ছাদ বাগান করার জন্য। কিন্তু আমাদের মালপত্র এ বাসায় ধরবে না, তাই আমরা সাততলায় বাসা নিয়েছি। আর এই বাসাটা হলো আটতলায়। এটা হলো মাস্টার বেডরুম। পুরোটা বাসা ঘুরে দেখানো হয়ে গেছে। এখন আমরা বাসায় চলে যাব। Jannat Pori বাইরে খেলাধুলা করছে। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা রুমে চলে যাব। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।